মকামে ইব্রাহিম দামি হলো নবীর সাথে লেগে। আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পা মুবারক লাগার কারণে পাথর দামি হয়ে গেল। ওই পাথরকে সামনে নিয়ে নামাজ পড়তে হয়। একটা পাথরের গায়ের মধ্যে নবীর পা লাগার কারণে ওই পাথরকে সামনে নিয়ে নামাজ পড়তে হয়, নামাজেও সম্মান দিতে হয়। আমার রসুলের যত আওলাদ আছে ওই আওলাদগুলো কত সম্মানিত। আমার রসুলের যত সাহাবায়ে কেরাম আছেন কতই না সম্মানিত, আমার রসুলের বিবিগণ কতই না সম্মানিত। শুধু তাই নয়, আমার রসুলের যারা সুন্নত ধারণ করবে ওই সুন্নতগুলো কতই না সম্মানিত, আল্লাহর কতই না পছন্দনীয়। আমার ভাইরা, এখনো সময় আছে, নবী নবী নবীর প্রেম অন্তরের মধ্যে জাগ্রত করুন, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। দুনিয়াকে কখনো স্থায়ী মনে করবেন না।